হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একটা বাংলাদেশের মহিলা। আমার ছোট বড় ভাই বোন ভাইয়েরা, আমার ছেলেরা আমারে বাঁচান। আমি 8 বছর ধরে সৌদি আছি। আমার মালিক আমার বেতন দেয় না, আমার মোবাইল দেয় না, আমার টিকিট দেয় না। আমি পাঁচবার পুলিশের কাছে গেছি, পুলিশ আমারে সফর করায় না। আমার যে এই প্রবাসীর ছেলেরা, আমি আপনার মায়ের বয়সী, আপনারা আমার একটু উপকার করেন, আমার একটু সহযোগিতা করেন। আমার দেশে যাওয়ার জন্য আমার একটু সাহায্য করেন। আমি কিভাবে দেশে যাইতে পারি সে ব্যবস্থাটা একটু করে দেন বাজান। আমার দুনিয়াতে আমার মা বাপ নাই বাজান রে, আমি বিপদে পড়ছি। আমার মালিকে আমারে 8টা বছর ধরে আইছি, মালিকে বছর একটা ঈদের দিন আমার একটা সাবান হাতে দেয় না।
আপনারা তো আমার স্ক্রিনে থাকা এই ভিডিওটুকু দেখলেন, এই মহিলাটি কান্না কণ্ঠ আর কি বলতেছে, দেখে আর কি খুবই খারাপ লাগতেছে। এই মহিলাটা হচ্ছে সৌদি আরব প্রবাসী, দীর্ঘ 8 বছর যাবৎ সৌদি আরবে একটি বাসায় আর কি কর্মরত আছে। উনি আর কি কোনো ঠিকঠাক মতন ওনার মাহাজনে বেতন দেওয়া হয় না, বেতন দেয় না, এবং ওনার হাতে যে ফোনটা ছিল, এই ফোনটাও নাকি কাইরা নিছে গা। তো ওনারে টর্চার করা আর কি, মারধরও করা হয়। তো উনি আমার মার বয়সী, ঠিক আছে। তো যাই হোক, আমি একটা প্রবাসী, আর একটা প্রবাসীর কষ্ট বুঝি ভাই, কতটুকু যন্ত্রণা হইলে মনে করেন 8 বছর কতটুকু কষ্ট হইলে মনে করেন অনলাইনে এসে হাউমাউ করে কান্না করতেছে। তো আমি জানি না আমি আপনাকে কতটুকু হেল্প করতে পারবো। তো ভাই, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করেন। তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু এই মহিলাটি একমাত্র বাংলাদেশে যেতে পারে, এছাড়া মনে করেন কোনো ওয়ে নাই। কারণ এটি সৌদি আরবে পাঁচবার পুলিশের কাছে কমপ্লেন করছে, তার কোনো আসর করে না, কোনো কিছু গুরুত্ব দেয় না, একেবারে ধৈর্য হারায় পরে আর কি অনলাইনে আসছে। অনলাইনে মনে করেন আইসে এই যে আমাদের মতন যারা তাদের ছেলের বয়স আছে, এমনকি ভাইয়ের বয়স আছে এবং সমবয়স আছে, তাদের কাছে হাত জোড় করে অনুরোধ চাইতেছে, বা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন এমনকি মহিলাটা বিপদ থেকে উদ্ধার করেন। আপনারা যারা সৌদি আরব প্রবাসী আছেন, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, কারণ একটি শেয়ারের কারণে আর কি মহিলাটি বাংলাদেশে যেতে পারে। আমি দোয়া করতেছি মন থেকে, মা আপনি বাংলাদেশে যান, কারণ দীর্ঘ 8 বছর যাবত একটা বাসায় কাজ করানোর পর টাকা পয়সা না পাইলে আমাদের তো মনে করেন এক মাসের স্যালারি যদি একটু কম দেয়, মাথা মাথা গরম হয়ে থাকে। আপনি 8 বছর ধরে আছেন, আল্লাহ এই মহিলাটাকে হেফাজত করো, আল্লাহ হেফাজত করো। ভিডিওটি সবাইকে বেশি বেশি শেয়ার করার অনুরোধ করবো। আসসালামু আলাইকুম।